মুন্সিগঞ্জ টঙ্গীবাড়ির উপজেলায় একটি পরিত্যক্ত হিমাগারের অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। শনিবার রাত ৯টার দিকে উপজেলার আবদুল্লাপুরের চান কোল্ড স্টোরেজ নামের হিমাগারে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। খবর পেয়ে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিটের ৪.৫ ঘণ্টার প্রচেষ্টায় আগুন সম্পূর্ণ নিভানো সম্ভব হয়েছে। এতে পরিত্যক্ত হিমাগার ভবনের বিভিন্ন যন্ত্রাংশ পুড়ে ক্ষতি হয়েছে। তবে আগুনের সময়ে হিমাগারে কেউ ছিল না বলে কোন হতাহতের ঘটনা ঘটেনি। স্থানীয় ও ফায়ার সার্ভিস বলেন, প্রায় ২০ বছর ধরে হিমাগারটি পরিত্যক্ত অবস্থায় ছিল।
এটার সময় সংবাদ পাই যে টঙ্গিবাড়ি আবদুল্লাপুর প্রাণ কোল্ড স্টোরে আগুন লেগেছে।
বর্তমানে বিক্রি করে দেওয়া হিমাগারের যন্ত্রাংশ খোলার কার্যক্রম চলছে। দিনের বেলা কাজ শেষ করে শ্রমিকরা চলে গেলে রাত ৯টার দিকে হঠাৎই হিমাগারের ভবন থেকে ধোঁয়া ও আগুন দেখতে পায় স্থানীয়রা। পরে রাত ১০টার দিকে খবর দিলে তা পেয়ে ফায়ার সার্ভিসের একে একে তিনটি ইউনিট আগুন নিভানোর কাজ শুরু করে। এর মধ্যে আগুন ছড়িয়ে পড়ে। তবে ব্যাপক ধোঁয়া থাকায় ভবনের ভিতর প্রবেশের সম্ভব না হওয়ায় নিয়ন্ত্রণ করা গেল পুরোপুরি আগুন নিভানোর চ্যালেঞ্জ তৈরি হয়। পরে ভবনের একাধিক পয়েন্টে দেওয়াল কেটে রাত ২:৩০টার দিকে আগুন পুরোপুরি নিভানো হয়। এ বিষয়ে মুন্সিগঞ্জ ফায়ার সার্ভিসের উপসরকারি পরিচালক শফিকুল ইসলাম বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যন্ত্রাংশ খুলে নেওয়ার সময় অসাবধানতাবশত কোন ফুলকি থেকে এ আগুনের ঘটনা ঘটতে পারে। ব্যাপক পরিমাণে ধোঁয়া ও ভেন্টিলেশনের ব্যবস্থা না থাকায় সহজে আগুন পুরোপুরি নির্বাপন সম্ভব হয়নি। পরে তিনটি অংশের দেওয়াল ভেঙে ভিতর পানি দিয়ে আগুন নিয়ন্ত্রণ করা হয়। ক্ষয়ক্ষতির পরিমাণের বিষয়ে বিস্তারিত পরে ধারণা পাওয়া যাবে।